বাপি ভাই মামা কবে যাবো বসে কালকা?
এই অফিসটা খুল, অফিসে বাতি গুলো চলা যা।
অফিসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি শুনতেছেন, সত্যি শুনতেছেন, সত্যি শুনতেছেন, মাত্র নব্বই হাজার টাকায় আর ওয়ান ফাইভ বাইক। সত্যি শুনতেছেন, মাত্র নব্বই হাজার টাকায় R one five bike by মাত্র নব্বই হাজার টাকায় R one five original R one five bike. By যাদের অল্প বাজেটের বাইক দরকার তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলোতে রাখবেন। এই সপ্তাহে শুক্রবারে কিন্তু আছে বিশেষ ধামাকা, প্রত্যেকটা বাইকে আছে বিশেষ ধামাকা এবং প্রত্যেকটা বাইকে বিশেষ ছাড়, বিশেষ অফার। বাই যাদের এই সপ্তাহে শুক্রবারে বাইক দরকার অল্প বাজেটে অল্প দামে, তারা এখনই সময় আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন এবং ভিডিওটা শেয়ার করে রাখেন। ভাই আজকে কিন্তু শুধু এইখানে না, ভরে গেছে আমাদের শোরুম দুই পাশ।
এই পাশ ওই পাশ, এবং ওই যে দেখেন ওইদিকে ভরপুর কালেকশন, ওই শোরুমটা ভর্তি। তো আমরা ওই শোরুমে যাব, যাওয়ার আগে আমরা এক নজরে এই শোরুমের প্রত্যেকটা বাইক দেখাই নেই। এবং রাত্র প্রায় অনেক, শীতের রাত তো, শীতের রাত অল্প রাতই অনেক রাত মনে হয়। তবে এবার কালেকশনগুলো একটু আনকমন কালেকশন আছে, একদম বাজেটের মধ্যে, সাধ্যের মধ্যে, একদম uncommon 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 কালেকশনগুলো। এবং এই কালেকশনগুলো কিন্তু আপনাদের মন ছুঁয়ে নেবে, মন ছুঁয়ে নেবে ইনশাল্লাহ। শুধু শেয়ার করে দেন। আমরা এখন মাত্র সাঁইত্রিশ জন আছি, একশো জনে পরিপূর্ণ হলেই আমি দাম বলা লাইভটা স্টার্ট করে দেব। আপনারা একটু শেয়ার করে দেন এবং লাইক করে দেন, কমেন্ট করে দেন। ভাই শীত তো ধরছে আমারে, শীত তো আপনাদের ধরে নাই, এই থরথর শীতটা তো আমারে ধরছে, আপনাদের তো ধরে নাই। সুতরাং এই শীতটা, কারণ আমি লাইভ করতেছি, আপনারা শুয়ে আছেন, বসে আছেন, আপনারা একটু কষ্ট করে লাইক কমেন্ট শেয়ার করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন ইনশাল্লাহ। আমার কাছে ভালো লাগবে, লাইভটা করতে ভালো লাগবে, মনটা খুব আনন্দ লাগবে, পরিবেশটা খুব ভালো লাগবে। দেখেন কি একটা বাইক, এই বাইকটা একদম মনের মতো দাম হবে, একদম মনের মতো দাম হবে। এই যে আরেকটা বাইক, এটাও মনের মতো দাম হবে, বা এই যে আরেকটা, এটাও মনের মতো দাম হবে। হ্যাঁ, এই বাইকটা যদি হয় পঁয়ত্রিশ হাজার টাকা, তাহলে কি মনের মতো হচ্ছে না ভাইয়া? ডিজিটাল নাম্বার প্লেট কিন্তু লাগানো। তো সুতরাং আজকের কালেকশনগুলো দেখাবো একদম মন ভরে ভরপুর কালেকশন, এবং প্রত্যেকটা কালেকশনে থাকছে বিশাল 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 অফার। ভাই সত্যি বলতে আপনারা এই অফারগুলো পাবেন একদম অল্প rate. R one five version two মাত্র নব্বই হাজার টাকা, R one five version two only নব্বই হাজার টাকা। হ্যাঁ, অনলি নব্বই হাজার টাকা, R one five version two only নব্বই হাজার টাকা। ভাই আরও ধামাকা আছে, এই যে দেখেন এইখান থেকে শুরু করে এইখান পর্যন্ত, তাছাড়া আরও অনেক ধামাকা আছে। যদি আমরা লোকে মাত্র একশো জন পরিপূর্ণ হই, আমরা লাইভটা শুরু করে দেব। জি, আপনি একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করে দেন, শেয়ার করে দেন। ভাই আমি এক নজরে দামগুলো বলে চলে যাই। আমাদের বড় কালেকশনগুলো, বড় থেকে ছোট প্রত্যেকটা কালেকশন আছে আপনাদের মন মতো, এবং প্রত্যেকটা কালেকশনে নিতে পারবেন অল্প রেঞ্জে। বা এইখানে যে হাংটা দেখতেছেন, এই হাং বাইকটা পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকা। হ্যাঁ, এই হাং বাইকটা মাত্র তিরিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার। এই হাংটা মাত্র তিরিশ হাজার টাকা। ভাই এইখানে দেখেন লিফান কেপি, লিফান কেপি, এই এই বাইকটা, এই বাইকটা চাকাটা দেখেন, পিছনের চাকাটা দেখছেন কতটা ফ্রেশ। ভাই এই লিফান কেপি বাইকটা, এটাতে কিন্তু আবার ইমার্জেন্সি হর্ন ব্যবহার করা আছে, বাট হ্যাঁ, এই বাইকটা, এই যে এই বাইকটা Samrat bike gallery থেকে নিতে পারবেন একদম অল্প রেঞ্জ। ভাই যাদের এই বাইকটা লাগবে এই বাইকটা নিতে পারবেন, ধামাকা অফার, মাত্র আজকের অফার। ভাই এই বাইকটাও তিরিশ হাজার টাকা। যান যান আমি দিয়ে দিলাম ইনশাল্লাহ। আপনারা শুধু আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এই বাইকটাও তিরিশ হাজার, এই বাইকটাও তিরিশ হাজার টাকা, এই বাইকটাও তিরিশ হাজার, এই বাইকটাও তিরিশ হাজার, ইউনিকর্ন এটাও তিরিশ হাজার টাকা, নাইট রাইডার এটাও তিরিশ হাজার টাকা। ভাইয়া নাইট রাইডার তিরিশ হাজার, ইউনিকর্ন ডিজিটাল তিরিশ হাজার, এটাও তিরিশ, সবগুলো নাম্বার করা, এটাও তিরিশ হাজার টাকা, এটাও তিরিশ হাজার টাকা। এটা এটা কিন্তু ডাবল ডিস্কের, আবার ডাবল ডিস্কের লিফান কেপি তিরিশ হাজার টাকা। ভাই হাংটা তিরিশ হাজার টাকা, ভাই এই ইউনিকর্নটাও তিরিশ হাজার টাকা, এই যে নাইট রাইডারটাও তিরিশ হাজার টাকা, ভাই টিভিএস মেট্রো প্লাস তিরিশ হাজার টাকা। এই যে মাহিন্দ্রা স্যান্ট্রো, এটা আসলে অফার দিয়ে ফেলেছি বলে, কিন্তু এই বুলটাই বুল বুলটাই শুধরে নিব, বুল বুলটা ভুল রাখবো না। পঁচিশ হাজার বলছি, পঁচিশ হাজারই বিক্রি করবো। ভাই এই বাইকটা পঁচিশ হাজার, digital number plate, first party, remote control system, পঁচিশ হাজার টাকা। হ্যাঁ এই যে এই বাইকটা রয়্যাল প্লাস ভার্সন টু তিরিশ হাজার টাকা। ভাই এটা তিরিশ হাজার টাকা। ভাই টার্বো বাইক এটাও তিরিশ হাজার টাকা, টার্বো এটাও তিরিশ হাজার টাকা। আঠাইশ হাজার টাকায় Bullet, Bullet super duper condition Bullet আঠাইশ হাজার টাকা। ভাই মাত্র আঠাইশ হাজার টাকা ইয়ামাহা গ্ল্যাডিয়েটর, ইয়ামাহা গ্ল্যাডিয়েটর এটাও আঠাইশ হাজার টাকা, অনলি আঠাইশ হাজার টাকা ইয়ামাহা গ্ল্যাডিয়েটর। যারা ডিজিটাল, যারা এই যারাটা যদি দাম হয় সাতাইশ হাজার টাকা, ভাই অন্য কোথাও যাবো কেন সম্রাট বাইরে ছাড়া, যারা এটা পেয়ে যাবেন মাত্র সাতাইশ হাজার টাকা। ভাই আপনারা কি অন্য কোথাও যাবেন সম্রাটকে ছাড়া? এটার দাম হচ্ছে মাত্র সাতাইশ হাজার টাকা। হ্যাঁ টার্বো, এই টার্বোটা, এই টার্বোটা দেখেন, আমি কিন্তু এই টার্বোটা চল্লিশ পঁয়তাল্লিশ বলতে পারতাম, digital number plate first party ছাব্বিশ হাজার টাকা, বুঝেন? ওই টার্বোর দাম তিরিশ হাজার, এটার দাম ছাব্বিশ হাজার। ভাই ডিজিটাল নাম্বার করা তো ভাই, ভাই এগুলো কেউ দিবে ভাই? ওয়ালটন বাইক বিক্রি করবে আপনাদের দোকা দিয়া ভাই, যেমন তেমন বাইক বিক্রি করবে ভাই। আমি সম্রাট, আমার এখানে ভাই ইনশাল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত সবসময় কম প্রাইসে পাবেন আপনাদের ধোয়া ও ভালোবাসায়। ডিজিটাল নাম্বার প্লেট এই গাড়িটা মাত্র ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ ডায়ান এই বাইকটা অনলি একুশ হাজার। ভাই আগামীকালকে কিন্তু চলে আসবেন সকাল সকাল, আগে আসলে আগে পাবেন। এই ডায়ানটা একুশ হাজার টাকা ভাই, এটা চোদ্দো হাজার টাকা। হ্যাঁ এটা অনলি অনলি ফর চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকার জন্যই এই বাইকটা। জি ভাই, এটা চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা। হ্যাঁ, ভাবতে পারতেছেন সেলফি স্টারের একটা গাড়ি, এই যে সেলফি স্টারের একটা গাড়ি চোদ্দো হাজার টাকা। ভাই ডায়ানটা মাত্র একুশ হাজার টাকা। টার্বো ডিজিটাল নাম্বার এটা ছাব্বিশ হাজার টাকা, এটা ছাব্বিশ হাজার টাকা। ভাই যারা এই যারাটা সাতাইশ হাজার টাকা। দেখেন যারাটা লুকটা দেখেন, ট্যাঙ্কি কন্ডিশনটা, আউটলুকটা দেখেন, ছাব্বিশ হাজার টাকা বা সরি সাতাইশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা টার্বোটা। এটার সাথে ইয়ামা গ্লেডিয়েটর। ভাই নিচ্ছেন না তো, ভালো জিনিস চিনবে পাবলিক, তো ভালো জিনিস চিনবে না। এই সেই আগের গাড়ি, তারপর টাঙ্কিটা দেখেন অরিজিনাল কালার কিন্তু। ভাই বুঝতেছেন তো পণ্য কেমন, কোনটা কোনটা কিনবেন, কোনটা স্বর্ণ, কোনটা কি। ভাই এটার দাম হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা ইয়ামা গ্লেডিয়েটর। ভাই এইখান দেখেন ভাই, আপনাদের লাইক আসতেছে না, কিন্তু আমি একটা জিনিস ফলো করতেছি, লাইক লাইক আসতেছে না। এটার দাম মাত্র আঠাইশ হাজার টাকা, এই জারাটা মাত্র সাতাইশ হাজার টাকা। ভাই এটা হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ এটা ছাব্বিশ হাজার টাকা। ভাই আজকে চিল্লায় চিল্লায় ভিডিও করতে পারবো না, কারণ ঠান্ডায় আমার মাথা ধরে নিচ্ছে, প্রচুর ঠান্ডা এবং প্রচুর পরিশ্রম দিচ্ছি। ডায়ান এটা একুশ হাজার টাকা, এই ব্যাগটা মাত্র চোদ্দো হাজার টাকা। ভাই এইদিকে দেখেন ইয়ামা গ্লেডিয়েটর, এই গ্লেডিয়েটরটা পেয়ে যাবেন মাত্র আঠাইশ হাজার টাকা। ভাই এই বুলেটটাও আঠাইশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার, এই বুলেটটা আঠাইশ হাজার টাকা। ভাই এই বুলেটটা আঠাইশ হাজার টাকা। জি আপনারা আসবেন না কেন ভাই, সারা বাংলাদেশ সাইকে আমার কাছে আসবেন কেন? কারণগুলো দেখেন ভাই, আমি কি এটা কিন্তু ডিজিটাল প্লেট লাগানো, গ্লেডিয়েটরটা ডিজিটাল প্লেট লাগানো, টার্বোটা ডিজিটাল প্লেট লাগানো, এই টার্বোটা ডিজিটাল প্লেট লাগানো, এই জারাটা কিন্তু নাম্বার ছাড়া অন টেস্ট বাট কাগজ আছে। ভাই টার্বো, এই যে এই টার্বোটা এত সুন্দর টার্বো, এটার দাম হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা। হ্যাঁ এটার দাম মাত্র তিরিশ হাজার টাকা, শুধুমাত্র তিরিশ হাজার। রয়্যাল প্লাস ভার্সন টু তিরিশ হাজার টাকা। ভাই তিরিশ হাজার টাকা রয়্যাল প্লাস ভার্সন টু। এখানে মাহিন্দ্রা সেন্ট্রো পঁচিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার পঁচিশ হাজার টাকা মাহিন্দ্রা সেন্ট্রো। ভাই এখানে টিভিএস মেট্রো প্লাস তিরিশ হাজার টাকা। হ্যাঁ ডিজিটাল প্লেট ফার্স্ট পার্টি তিরিশ হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস। ভাই বলতে পারেন এই মেট্রো প্লাসটা কি? ভাই এই মেট্রো প্লাসটা কোনো কাজ নাই, জাস্ট আমি তিরিশ হাজার টাকা বিক্রি করতেছি মানে পয়সা গেছে নাকি? আমি তিরিশ হাজার টাকা বেচতেছি মানে পয়সা গেছে না ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ষাট হাজার টাকা যারা বেচে তাদের গাড়িও দেখবেন, আমার তিরিশ হাজার টাকার গাড়ির সাথে আমি কম্পেয়ার করবো ইনশাল্লাহ। ভাই এটা তিরিশ হাজার টাকা, শুধু তিরিশ, ডিজিটাল নাম্বার প্লেট কিন্তু লাগানো। এই নাইট রাইডারটা তিরিশ হাজার টাকা, বা ইউনিকর্নটা তিরিশ হাজার টাকা, এই লিফান কেপিটা তিরিশ হাজার টাকা, ডাবল ডিস্ক, এই গ্লা এই হাংটা তিরিশ হাজার টাকা। ভাই মুখ দিয়ে বলতেছি, দেখেন ডিজিটাল প্লেটগুলো দেখেন, এই যে Metro Plus digital, Unicorn digital, ভাই সবগুলো কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট। এই যে দেখেন নাইট রাইডার ভার্সন টু পঞ্চান্ন হাজার টাকা, এটা বাউন্ন হাজার টাকা, কালোটা বাউন্ন হাজার, লালটা পঞ্চান্ন হাজার, ব্লুটা পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন, বাউন্ন, ও সরি কালোটা বাউন্ন। এটা পেয়ে যাবেন নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকায় মাত্র নয় হাজার কিলো চলা এই বাইকটা নব্বই হাজার টাকা, অনেক স্ট্রং বাইক ভাই পঁচাত্তর হাজার টাকা। এই বাইকটা পঁচাত্তর হাজার টাকা আপনাদের ভালো লাগতেছে না? লাগবে বা কীভাবে ভাই, ভালো লাগার দরকার নেই। এখানে দেখেন F Z S version two double disc, double ডিস্কের F Z S version two, এটা পেয়ে যাবেন Samrat bike gallery থেকে ধামাকা অফার রেট কত জানেন? Samrat bike gallery থেকে এই ডাবল ডিস্কের এফজেড এস ভার্সন টুটা অফার মূল্য এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। Double disc Samrat bike gallery থেকে এফজেড এস ভার্সন টু এক লক্ষ পঁয়তাল্লিশ, আরেকটা পেয়ে যাবেন এক লক্ষ চল্লিশে ডাবল ডিস্ক, আরেকটা পেয়ে যাবেন এক লক্ষ পঁয়ত্রিশে ডাবল ডিস্ক। ভাই ভাই ভাবতেও অবাক লাগে ডাবল ডিস্কের গাড়িগুলা ভাই, তিনটাই double disc. Samrat bike gallery থেকে এটা নিতে পারবেন এক লক্ষ পঁয়তাল্লিশে, এটা এক লক্ষ চল্লিশে, এটা এক লক্ষ পঁয়ত্রিশে। ভাই এই বাইকগুলো এই রেটে, এই রেটে কে দিবে ভাই, কে দিবে এই রেটে ডাবল ডিস্কের গাড়ি তো ভাই? তিনটেই কিন্তু ডাবল ডিস্কের F Z S version two, double disc, double disc, double disc. ভাই এখানে দেখেন সুজুকি জিক্সার, এটা পেয়ে যাবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার টাকা আজকে অফার মূল্য এক লক্ষ তিরিশ। কালোটা হলুদ এটা পেয়ে যাবেন এক লক্ষ পঁয়তাল্লিশে, এক লক্ষ পঁয়তাল্লিশে আজকে। এই এই যে এখানে এটা পেয়ে যাবেন Samrat bike gallery থেকে অনলি এক লক্ষ পঞ্চান্নতে, নেকেট ভার্সন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আরেকটা পেয়ে যাবেন নেকেট ভার্সন এক লক্ষ পঁয়ষট্টিতে, আরেকটা নেকেট ভার্সন এক লক্ষ পঁয়ষট্টিতে, এক লক্ষ পঁয়ষট্টিতে ব্ল্যাক, এক লক্ষ পঁয়ষট্টিতে রেড, এক লক্ষ পঞ্চান্নতে রেড। সম্রাট ভাই কিছুদিন পরে আসবো। জি ভাই আমি সৌদি আরব মদিনা থেকে বলতেছিলাম। জি ভাই নব্বই হাজার টাকায় ফোর বি, নব্বই হাজার টাকা ফোর বি ডাবল ডিস্ক, নব্বই হাজার টাকায় ফোর বি ডাবল ডিস্ক, নব্বই হাজার টাকা আর একটা ফোর বি অনলি নব্বই হাজার টাকা ডাবল ডিস্কের জিক্সার, অনলি নব্বই হাজার টাকায় জিক্সার, অনলি নব্বই হাজার টাকায় জিক্সার, হ্যাঁ অনলি পঁচানব্বই হাজার টাকায় জিক্সার। লাল জিক্সারটা পেয়ে যাবেন পঁচানব্বই হাজার টাকায়, আর এটা পেয়ে যাবেন নব্বই হাজার টাকায়, শুধুমাত্র নব্বই হাজার টাকায়। এই কালোটা নব্বই হাজার, ডাবল ডিস্কের জিক্সারটা নব্বই হাজার টাকা, ফোর বিটা নব্বই হাজার টাকায়, এই ফোর বি ডাবল ডিস্কটা নব্বই হাজার টাকায়।
ভাই ফেজার এটা পেয়ে যাবেন আটষট্টি হাজার টাকা, ষাট হাজার আর আট হাজার। ফেজার এটা পেয়ে যাবেন পঁচাত্তর হাজার টাকা। ভাই এগুলো পাবেন না কোথাও। লিফান কেপিআর আটষট্টি হাজার টাকায়, জিপিএক্স ডেমন পঁচাশির মাল আজকে আশি হাজার টাকায় GPX Demon. Samrat bike gallery থেকে এই এসএফ বাইকটা পেয়ে যাবেন অনলি এক লাখ দশ, এক লাখ পাঁচ হাজার টাকায়। ভাই এক লাখ পাঁচ হাজার টাকায় এস এফ। ভাই আজকে এক লাখ পাঁচ না এক লাখ টাকা দিয়ে দিলাম জান, এক লাখ টাকায় এস এফ। ভাই এক লাখ না পঁচানব্বই দিলাম, অফার অফার অফার, যাদের লাগবে চলে আসবেন। ভাই এটা পেয়ে যাবেন অনলি পঁচানব্বই হাজার টাকায় অফার দিয়ে দিলাম। ভাই এখানে একটা জিক্সার এস এফ আছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা অফার মূল্য, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ভাই জিএসএক্স আর এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, আর এটা দুই লক্ষ টাকায়। জিএসএক্স আর দুই লক্ষ টাকায়, জিএসএক্স আর দুই লক্ষ টাকায়। এখানে সিবিআর পেয়ে যাবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, এটা বুকিং হয়ে গেছে, ওটা পেয়ে যাবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর ওয়ান ফাইভ, এই আর ওয়ান ফাইভটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধুমাত্র নব্বই হাজার টাকায়। পালসার এন এস পঁচাশি হাজার টাকায়, পালসার এন এস পঁচাশি হাজার টাকায় super duper condition. Pulsar N S এটা পেয়ে যাবেন অনলি পঁচাত্তর হাজার টাকায়, অনলি পঁচাত্তর হাজার টাকায়। ভাই এখানে অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসির একটা অ্যাপাচি আরটিআর শুধু পঁচাশি হাজার টাকা, ডাবল ডিস্ক, হ্যাঁ ডাবল ডিস্ক একশো ষাট পঁচাশি হাজার টাকা। ভাই এখানে দেখেন C B Z Xtreme, C B Z Xtreme red colour, original red colour, only ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকায় original red colour C B Z Xtreme শুধু ষাট হাজার টাকা। ভাই শুধু ষাট হাজার টাকা। এখানে দেখেন রোডমাস্টার রেপিডো পাঁচচল্লিশ হাজার টাকা, রোডমাস্টার রেপিডো, রোডমাস্টার রেপিডো এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা রোডমাস্টার রেপিডো ডাবল ডিস্কের এই বাইকটা, হাঙ্ক ডাবল ডিস্ক আর্মি কালার, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি ষাট হাজার টাকায়, অনলি ষাট হাজার টাকা। ভাই হাঙ্ক আছে আরেকটা ডিজিটাল নাম্বার পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই এটা কিন্তু ডিজিটাল প্লেট লাগানো পঁয়ত্রিশ হাজার টাকার নাম্বার, এই হাঙ্কটা পঁয়ত্রিশ। এখানে একটা হাঙ্ক আছে, এই হাঙ্কটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি সম্রাট বাইক গ্যালারি থেকে ডাবল ডিস্কের আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকা। আজকের অফার মূল্য অনলি আটান্ন হাজার টাকায় ডাবল ডিস্কের হাঙ্ক। ভাই হাঙ্ক আরেকটা আছে ডাবল ডিস্ক অনলি আটান্ন হাজার টাকা, এটাও ভাই আটান্ন হাজার টাকায় এই হাঙ্কটাও ডাবল ডিস্কের আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকা। সিবিজেড এক্স সরি ম্যাকজেট, এটা এটা এস ওয়ান ম্যাকজেট, অফার মূল্য পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা। বা এরকম একটা ম্যাকজেট প্রাইস যদি হয় মাত্র আটচল্লিশ হাজার টাকা, থেমে থাকা যায় না, সম্রাটের কাছেই আসতে হবে। বোল্ট বাইক, এই বোল্ট পেয়ে যাবেন ষাট হাজার টাকা, এই বোল্ট ষাট হাজার টাকা। হ্যাঁ, বোল্ট এটা পেয়ে যাবেন মাত্র ষাট হাজার টাকা ডিজিটাল নাম্বার প্লেট সহিত। এখানে একটা বোল্ট আছে, এই বোল্টটা পেয়ে যাবেন Samrat bike gallery থেকে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকায় বোল্ট বাইক। হ্যাঁ, বোল্ট পাঁচচল্লিশ হাজার টাকায় বোল্ট বাইক, এটা পেয়ে যাবেন পাঁচচল্লিশ হাজার টাকায় Samrat bike gallery থেকে। ভাই এখানে দেখেন, এখানে আছে এই এত সুন্দর আরকেএস বাইকটা, দেড়শো সিসি আরকেএস, ডিজিটাল প্লেট লাগানো, দেড়শো সিসি আরকেএস, এটা পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকায় দেড়শো C C digital number R K S. ভাই Samrat bike gallery থেকে এটা পেয়ে যাবেন অনলি চল্লিশ হাজার টাকা। টিভিএস মেট্রো প্লাস অনলি চল্লিশ হাজার টাকায়। পালসার, পালসার বাইকটা Samrat bike gallery থেকে পেয়ে যাবেন মাত্র আজকের অফার মূল্য, অফার মূল্য পঁয়ত্রিশ হাজার টাকা। পালসার এই বাইকটা, এটা কিন্তু টাঙ্কির দুই সাইডে ডিজাইন করছে, আসলে ডিজাইনটা কইরা গাড়িটা না মাইরা দিচ্ছে একবারে। ভাই অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। হয়তো এক সাইড ট্যাপ খাইছে, পরে আর এক সাইড ডিজাইন করছে, জানি না কাস্টমারের মতিগতি, যাই হোক পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে টিভিএস মেট্রো, টিভিএস হ্যাঁ রেডিয়ন অনলি আটচল্লিশ হাজার টাকা। টিভিএস রেডিয়ন। বাই ডিসকভার আছে, দেখেন ডিসকভারটা পঞ্চান্ন হাজার টাকা, ডিসকভার সুপার ডুপার কন্ডিশন। এখানে একটা ডিসকভার আছে, এটা পেয়ে যাবেন অনলি বান্ন হাজার টাকায়। এখানে একটা ডিসকভার আছে চল্লিশ হাজার টাকায় ডিসকভার। ভাই এখানে ডিসকভার আছে পাঁচচল্লিশ হাজার টাকায়, দেড়শো। আরেকটা আছে পাঁচচল্লিশ হাজার টাকায়, প্লাটিনা আছে পাঁচচল্লিশ, সেলফি স্টার্টের গ্লামার আছে, গ্লামারটা নিতে পারেন বিয়াল্লিশ হাজার টাকায়, সেলফি সেলফি স্টার্ট, টুক্কা টুক্কা স্টার্ট ভাই বিয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ ভাবতে হবে বিয়াল্লিশ হাজার টাকা। ভাই এখানে দেখেন হিরো I smart, কতটা ফ্রেশ একটা স্মার্ট গাড়ির দাম মাত্র সাতচল্লিশ হাজার টাকা। হিরো I smart বাহান্ন হাজার টাকা, red colour, super duper condition. ভাই এখানে দেখেন এই গাড়ি, এই সেলুটো বাইকটা, এই সেলুটো বাইকটার প্রাইস হচ্ছে মাত্র আটান্ন হাজার টাকা। ইয়ামাহা সেলুটো আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন। টিভিএস স্ট্রাইকার অনলি ষাট হাজার টাকা টিভিএস স্ট্রাইকার বা টিভিএস স্ট্রাইকার আরেকটা পঁয়ষট্টি হাজার টাকায় স্ট্রাইকার। এইখানে দেখেন, এখানে আছে একটা নিউ কন্ডিশনের এই যে ডিজিটাল মিটারের সিবিএস সিস্টেম, ব্রেক সিস্টেম, পঁচাত্তর হাজার টাকা হিরো বাইক, হিরো হিরো এই বাইকটা মাত্র হিরো প্যাশন লেটেস্ট মডেলটা মাত্র পঁচাত্তর হাজার টাকা। বা এফজেড এস অনলি পঞ্চান্ন হাজার টাকা, এফজেড এস এটা পঞ্চান্ন হাজার টাকা।
বা এখানে পালসার আছে, রিমোট কন্ট্রোল সিস্টেম, পালসারটা ষাট হাজার টাকা, শুধুমাত্র ষাট হাজার টাকা, সুপার ডুপার কন্ডিশন এটা। বা এখানে পালসার আছে, এই পালসারটা পেয়ে যাবেন মাত্র আটান্ন হাজার টাকা, আজকের অফার পঞ্চান্ন হাজার টাকা। এইখানে একটা পালসার আছে, এই পালসারটা পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকায় পালসার। ভাই আরও বাইক আছে এবং আমাদের লোকেশনটা এক নজর বলে দিই। আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। ভাই এখানে এই যে ফোর বিটা, এই ফোর বিটা চালিয়ে দেখলে বুঝবেন নব্বই হাজার টাকা, শুধুমাত্র নব্বই হাজার টাকায় ফোর বি বাইক। এই ফোর বিটা ডাবল ডিস্ক নব্বই হাজার টাকা। ভাই নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারেই অবস্থিত Samrat bike gallery. গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস, যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্বর থেকে আসলে B R T C bus Madhabdi bus stand. Sylhet থেকে আসলে ঢাকার অনেক আগেই মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে অবস্থিত Samrat bike gallery. ভাই চমকে চমকে চমক আছে, এইদিকে দেখেন, এইদিকে দেখেন কত সুন্দর কালেকশন। ভাই এখানে এত এত কালেকশন আছে একদম অফার প্রাইসে। এই বাইকগুলো যাদের লাগবে দেরি না করে চলে আসবেন সম্রাট বাইক গ্যালারিতে। বিশেষ ধামাকা, বিশেষ ধামাকায় আর ওয়ান ফাইভের মেলা, আর ওয়ান ফাইভের মেলা, আর ওয়ান ফাইভের মেলা, আর ওয়ান ফাইভের মেলা, এমটির মেলা, রেপসলের মেলা, জিএসএক্সের মেলা, হলুদিয়া পাখির মেলা, ব্লু কালারের মেলা। ভাই এই বাইকগুলা যাদের লাগবে তারা চলে আসবেন সম্রাট বাইক গ্যালারি, দেরি না করে নরসিংদীর মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড় মিট হরে। কার লাগবে কোনটা, একদম সস্তা দাম, কার কোন বাইকটা লাগবে চলে আসুন সম্রাট বাইক গ্যালারিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।